আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আছি মোটামুটি। আসলে দুদিন থেকে কোনো ব্লগই দেওয়া হয় না, মানসিক পরিস্থিতি বা পরিবেশগত দুটাই আমাদের আসলে অনুকূলে নাই। তবুও ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, প্রতিদিন কিছু না কিছু শেয়ার করি। কিছু সময় পরিস্থিতি খুব বাজে যায়, হয়তোবা আমার যায় নাই, আমার খুব কাছের মানুষের গেছে। আমার বড় ভাইয়ের ছেলে অসুস্থ, হসপিটালে আসলে ভর্তি। আমরা মানসিকভাবে সবাই ফ্যামিলির মানে ভেঙে পড়ছি। বড় ভাইয়ের দুটা ছেলে আল্লাহর রহমতে ভালোই ছিল এতদিন। আসলে বিপদ কখন আসে নাকি বলা যায় না। আমার দুই মেয়ে, তা আমার দুই মেয়ে হওয়ার পরে কোনো টেনশন ছিল না। খারাপ লাগে, সবাই বলে ছেলে সন্তান হয় না, একটা ছেলে সন্তান দরকার ছিল। তো সেটাকে আসলে আমি অনেক কিছু ম্যাটার মনে করিনি, পরিস্থিতির সাথে মানায় নিছি। তো এটাই দোয়া করতাম যে যাক, আমার ভাইয়ের তো দুইটা ছেলে দিছে। তো আজকে ওরকম একটা পরিস্থিতিতে আছি যে আসলে বলার এখানে কোনো ভাষাও নাই, আসলে কি বলবো আসলে আমি বলতেও পারতেছি না, আপনারা হয়তো আমার কথাই বুঝতেছেন। তবে হ্যাঁ, শেয়ার করবো। আমার বড় ভাইয়ের ছেলেটা খুবই অসুস্থ, আপনারা সবাই দোয়া করবেন। ওর কি অসুখ হয়েছে বা কি সমস্যা সবই আপনাদের সাথে শেয়ার করব। তবে আমার কিছু সময় লাগবে, মানসিকভাবে আমিও খুব মানে বিধ্বস্ত দুদিন থেকেই। তো এই ভিডিওটা আসলে আগের করা ছিল, যার কারণে আসলে আমি আসলে ডাবিং দিতে পারলাম। দুদিনে গতকালকের অবস্থা খুব খারাপই ছিল, মুখ দিয়ে আসলে কোনো কথাই আসে নাই যখন শোনার পর থেকেই। তা এখন হসপিটালে আছে, বেশি একটা আসলে ভালো নাই। গতকালকে বোঝা যাবে যে দেখা যাক কি অবস্থা, কালকেই বোঝা যাবে। সব কিছুই শেয়ার করব, শুধু এতটুকু বলবো যে যে যেখানে আছেন সেই জায়গা থেকে আমার ভাইয়ের ছেলের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক আমাদের ঘরে দুটো ছেলে সন্তান দিছে, আল্লাহ যেন হায়াত দান করুক, হায়াত দান করে আর সুস্থ যেন থাকে। 8 বছর আমার ভাইয়ের ছেলের বয়স। সেদিন হয়তো আমার মেয়ের বার্থডেতে আপনারা দেখছেন অনেকেই যারা আমার ফেসবুকে আছেন। তো আমার ভাইয়ের ছেলের জন্য অবশ্যই দোয়া করবেন। আপনাদের কাছে শুধু এই দোয়াটাই আজকে চাচ্ছি। আর মানসিক অবস্থা এতটাই খারাপ যে আসলে সব কিছু ভেঙে খুলে বলতেও পারতেছি না। শুধু এতটুকুই বলবো যে আমার ভাইয়ের ছেলের জন্য সবাই দোয়া করবেন। যে যেখানে আছেন আপনাদের দোয়াটুকু যেন আমার আল্লাহ পাক কবুল করেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকবেন। আর আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো আমার ভাইয়ের ছেলের কী সমস্যাটা হয়েছে, কী রোগ, সব কিছুই শেয়ার করবো। তবে আমার কিছুক্ষণ সময় লাগবে, কিছু সময়। আমি নিজেও মানসিকভাবে খুব বিপর্যস্ত, মানে আমিও একটা বড় ধাক্কা খাইছি। আমি আনএক্সপেক্টেড, আমি ভাবতেও পারিনি যে আমার ভাইয়ের এই ছেলের এই সমস্যাটা হবে। সুস্থ বাচ্চা সেদিন নভেম্বরের 8 তারিখে আমার বাসা থেকে গেল আনএক্সপেক্টেড।
জানি না আল্লাহ পাক আসলে কপালে কি রাখছে আমাদের। 7 বছর আগে হঠাৎ করে ভাই স্ট্রোক করলো, রিং পরানো হলো, হঠাৎ করে আবার 7 বছর পরে ভাইয়ের ছেলে। সব কিছু মিলিয়ে আমি আসলে মানে আমার ভাষাও নাই, আমি জানি না আসলে আপনাদের সাথে কি বলবো না বলবো। শুধু এতটুকুই বলি, আমার ভাইয়ের ছেলের জন্য সবাই দোয়া করেন, আমরা যেন অত্যন্ত ভালো থাকি। আমরা 3 ভাই বোন, আল্লাহ পাক আমাদের সন্তানদের জন্য সুস্থ রাখে। যা কিছু আজকে করতেছি সব সন্তানদের জন্য। তো যারই সন্তান হোক সে যেন ভালো থাকে। মনে পড়লেই ভিতরটা আসলে কেঁপে ওঠে, মানে কান্না পেয়ে যায়। গতকালকে থেকে আল্লাহর কাছে এটাই চাই, আমার ভাইয়ের ছেলে যেন সুস্থ থাকে, ভালো থাকে, সবাই ভালো থাকেন।